আসসালামু আলাইকুম, আমি মারুফ আক্তার, MM ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করলাম। অফ ক্যামেরায় মাগরিবের নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, চা নাস্তা খেয়ে নিলাম। মেয়েরা পড়ালেখা করতেছে আর আমি পাশাপাশি রান্না করতেছি, কারণ আমার বাসায় অন্য কোনো লোক নেই যে আমাকে কাজে হেল্প করবে। আমার বাচ্চাও পড়াতে হয়, রান্নাও করতে হয়, বাজারও করতে হয়, সব কিছুই আমার একা হাতে করতে হয়। আর ছোট বাচ্চা দুইটাকে আমার একাই সামলাইতে হয়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি রাত্রেবেলা এবং তার পাশাপাশি ঘরের অন্য অন্য কাজগুলো একা হাতে সামলিয়ে নিই। এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেই সাথে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করব। আমি খুব সাধারণ একটি মেয়ে, সাধারণ পরিবারের একটি বউ। আমি খুব সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি, তাই আমার খাবার দাবারগুলো, আমার কাজকর্ম খুবই সাধারণ। এখানে হাইলাইট করার মতো কিছুই নেই আমার কাছে। যারা ফ্যামিলি ব্লগ দেখতে ভালোবাসেন, বিশেষ করে ক্লিনিংয়ের কাজ, রান্নাবাড়া, DIY, আশা করি তাদের কাছে আমার ভিডিওটি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন এবং বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সারা জীবনের জন্য বন্ধু হয়ে থাকবেন। তরকারিটা নাড়াচাড়া দিয়ে চুলাটা কমিয়ে ঢাকনা দিয়ে এবার চলে আসলাম বিছানার কাছে। আইসা দেখি দেখেন বিছানার কি অবস্থা, বিস্কিট খাইয়া সারা বিছানা করছে। এটাই আমার জীবন, এইভাবেই প্রত্যেক দিন আমার রান্নার পাশাপাশি এগুলো করতে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমি থাকতে পারি না, কারণ এই বিছানায় ঘুম পড়া আমার পক্ষে সম্ভব না। তাই বিছানাটার চাদর চেঞ্জ করে নিলাম এবং ওয়ার্ড্রপের ওপরে আর কম্পিউটার টেবিলের উপরে সব কিছু ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম।
এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে খাবারটা টেবিলে সার্ভ করব। চলে আসলাম সকালবেলা, এটা পরের দিনের সকালের ভিডিও। মেয়েদের ঘুম থেকে জাগিয়ে দিলাম, ওরা মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমি একটু বারান্দায় ভিডিও করতেছি। আমার বারান্দায় তেমন কোনো গাছ নেই, কারণ গাছ আমার বাচ্চারা ছিঁড়ে ফেলায়, এর জন্য খুব কম গাছেই রাখছি। তাই একটু আমার আপুদের সাথে শেয়ার করতেছি যে আমার বারান্দায় কি কি গাছ আছে। কয়েকটি মরিচ গাছ লাগিয়েছি, কিন্তু পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে। আর আমার এই নয়নতারা ফুল গাছটা দুইটা ফুল ফুটছিল, একটা ছিঁড়ে ফেলাইছে। মেয়েরা মাদ্রাসায় চলে গেছে খাবার খেয়ে। এখন আমি চলে আসলাম রান্নাঘরে চুপি চুপি, কারণ ছোট দুইটা ঘুম পড়ছে। এই ফাঁকে আমার সকালের নাস্তা রেডি করতে হবে, কারণ ওরা উঠলে আমি নাস্তা রেডি করতে আমার অনেক কষ্ট হয়, কারণ আমার রুটি মেকারটা নষ্ট হয়ে গেছে। এখন আমার ফিরা বেলানি রুটি বানাইতে হয়। তাই ওরা ঘুম থাকতে থাকতে সব নাস্তা বানাইয়া রেডি করে রেখে তারপরে আমি একটু ঘুম পড়ব, কারণ রাত্রে ঘুমাতে দেরি হয় আর সকালে উঠি খুব তাড়াতাড়ি, এর জন্য একটু ঘুম পড়লে শরীরটা ভালো লাগে। যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, ঘুম না পুরা হলে আমার প্রচুর পরিমাণে ঘাড় ব্যথা হয়, তখন আমার বিছানার থেকে উঠতেই কষ্ট হয়ে যায়। এর জন্য নাস্তাটা বানাইয়া আমিও ঘুম পড়ব, আর আপনার ভাইয়া উঠলে তখন উঠে তার নিয়ে একসাথে নাস্তা করব। ভয়েস দিতেছিলাম, ছোট মেয়ে এসে বিরক্ত শুরু করছে, তাই মেজো মেয়ে এসে নিয়ে যাওয়ার কারণে খুব কান্নাকাটি করতেছিল, চিল্লাপাল্লা করতেছিল। সেই শব্দটা হয়তো ভিডিওতে আসবে, প্লিজ কেউ রাগ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এক এক করে সব রুটিগুলো আমি ভাইজা নিচ্ছি। মাশাআল্লাহ, আজকে আমার রুটিগুলো অনেক সুন্দর ফুলতেছে। আমার রুটি সবসময় ফুলে, কিন্তু মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ কেন যেন না ফোলে। বিশেষ করে যখন ফ্রোজেন রুটিগুলো ভাজি তখন একটু ফুলতে চায় না, তখন রাগ হয় অনেক যে কেন ফুলে না। আর আগে বিয়ের আগে যখন রুটি খেতাম তখন রুটিতে দাগ লাগলে ওই রুটিটা খেতে চাইতাম না, মার সাথে চিল্লাপাল্লা করতাম। আর এখন রুটি যদি পুরো আঙ্গারও হয়ে যায় সেই রুটিটাই আমার খাওয়া লাগে, কারণ ওই রুটিটা কেউ খাইবে না। আর ফালাইয়া দেব, নিজে কষ্ট করে বানাইছি তো, তখন ফালাইতেও কষ্ট লাগে, এর জন্য নিজেই খেয়ে নেই। আপনাদের কার সাথে এরকম হয় জানায়েন কমেন্টস করে। আমার সাথে তো মাঝে মধ্যেই হয়। রুটি বানানো শেষ, ভাজাও শেষ, রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম একটু চিয়া সিড ভিজাবো। ইদানিং চিয়া সিডটা খাওয়া শুরু করছি, কয়েকদিন আগেই নিয়ে আসছে, আগে কখনো খাওয়া হয়নি, তাই চেষ্টা করতেছি রেগুলার খাওয়ার, তাও মাঝে মাঝে ভুলে যাই। তাই হঠাৎ করে মনে পড়লো যে ঘুম পড়বো তো, তাই একটু চিয়া সিডটা ভিজিয়ে রাখি। মেয়েরা তো চলে গেছে, মেয়েরা তো এটা খাবে না, এর জন্য দুইটা মগে দিয়ে দিচ্ছি, একটা আপনাদের ভাইয়া খাবে, একটা আমি খাবো। রুটিগুলো একটু ঠান্ডা হওয়ার পরে হটপটের ভিতর ভরে রাখবো যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। হটপটে টিস্যু নাই, টিস্যু শেষ হয়ে গেছে, তাই কাগজ কেটে দিলাম এবং ঢাকনা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম। এরপর আমি চলে যাব মেয়েদের জন্য খিচুড়ি রান্না করতে, তাই একটু সবজি কেটে নেব আর নিজের গাছের থেকে একটু পুঁই শাক ছিঁড়ে এনে খিচুড়ির ভিতর দেব।
এক এক করে সমস্ত সবজি কেটে নিলাম। 3 পদের সবজি আর 3 পদের ডাল দিয়ে মেয়েদের খিচুড়িটা রান্না করবো আজকে, কারণ বাড়তি আর কোনো সবজি নেই। তাই চালটা ভালোভাবে তেলের ভিতরে ভেজে এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এরপরে পানি দিয়ে আমি ইলেকট্রিক চুলার পর খিচুড়িটা বসাই দেবো, কারণ আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, ওটা হয়তো অনেক সময় লাগবে, শুধু শুধু গ্যাস অপচয় করার দরকার নেই। এরপর আমি চলে যাব ডাইনিং টেবিলের পোশাকটা চেঞ্জ করবো আজকে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে। এর জন্য ওর ভারী পোশাকটা খুলে ওকে হালকা পাতলা সিম্পল একটি পোশাক পরাবো। তাই আমি ওকে ভালো করে ক্লিনজার দিয়ে স্প্রে করে পরিষ্কার করে নিলাম, যাতে কোনো ধুলাবালি ওর শরীরে না থাকে, তাহলে আবার ঘামাচি টামাচি উঠতে পারে। প্রায় 6 মাস আগে এই পোশাকটা তৈরি করেছিলাম, কিছুটা কাজ বাকি ছিল, সেটাও কমপ্লিট করে নিলাম। এখন যেহেতু গরম পড়ছে তাই ওকে পরিয়ে দিলাম। বেশ ভালোই লাগছে, ভালো মানিয়েছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে পোশাকটি তাহলে ওর জন্য একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।